আসসালামু আলাইকুম, বরাবর চলে আসলাম পাইকারি মার্কেট ইসলামপুর থেকে। আজকে দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটি গঙ্গার ড্রেস। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু অল আউট ড্রেস আছে। এখান থেকে আপনি এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন সরাসরি পাইকারি দামে। আমাদের এই শোরুমে আসলে কিন্তু অনেক ড্রেস পাবেন। আমাদের এই শোরুম কিন্তু বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন কোয়ালিটি ড্রেস পেয়ে যাবেন, প্রাইস বিভিন্ন প্রাইসের ড্রেসগুলো নিয়ে নেবেন। একদম অফার প্রাইসে মাত্র 580 টাকা পেয়ে যাচ্ছেন গঙ্গা থ্রি পিস। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি প্রিন্টগুলো কিন্তু খুবই স্বচ্ছ এবং কি প্রাইসগুলো একদম হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অন্য পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। এগুলো কালারগুলো দেখাবো, যাদের যে কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি এবং কি ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার ড্রেস। অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এখন বর্তমানে কিন্তু আমাদের Hasna's ওয়ার্ল্ডের দুইটা শোরুম, আপনারা কিন্তু চলে আসবেন, এসে দেখে বেছে নিয়ে নেবেন। যাদের যে যে কালেকশন প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, দেখে বেছে নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা রং কস 100% গ্যারান্টি, কালার রং কস 100% গ্যারান্টি। ডিজাইনগুলো কিন্তু একদম নতুন ডিজাইন, এগুলো কিন্তু পেয়ে যাবেন আগের থেকে, আগের তুলনায় কিন্তু নতুন ডিজাইন চলে আসছে। এগুলো কিন্তু প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর, প্রিন্টগুলো কিন্তু এভাবে দেখা গেলেও এক একটা ডিজাইন এক এক ধরনের। প্রত্যেকটা ওড়না কিন্তু পাচ্ছেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে, ওড়নার মধ্যে কিন্তু দুই সাইডে এভাবে করে লেস করা পেয়ে যাবেন পিওর সুতি কাপড়ের মধ্যে। খুবই চমৎকার ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে যাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস। এছাড়া কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন, স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি কাপড় রং কস 100% গ্যারান্টি এবং কি কোয়ালিটি বেস্ট। কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, ডিজাইনগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি পিওর সুতির মধ্যে। এগুলো কিন্তু প্রত্যেকটা 550 টাকা পেয়ে যাবেন, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। মাত্র 580 টাকা পেয়ে যাবেন এই ডিজাইনগুলো, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র 580 প্রাইসে। আপনাদের অবশ্যই মিস করবেন না, এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আপনারা যেখান দিয়ে ইচ্ছে সেখান থেকে আপনি এক পিস এক পিস করে কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস নিয়ে অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো দিচ্ছি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এগুলো ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতি। এগুলো কাপড়ের মান কিন্তু খুবই ভালো, বাজারে কিন্তু এগুলো বিভিন্ন প্রাইসে চলে আসছে, আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র 580 টাকায়। খুবই চমৎকার ডিজাইন, ডিজাইনগুলো কিন্তু বিভিন্ন কালার বিভিন্ন কোয়ালিটি। এগুলো কিন্তু প্রত্যেকটা দেখুন কালার কিন্তু বিভিন্ন কালার রয়েছে। আপনারা কিন্তু চলে আসবেন আমাদের শোরুমে, এসে দেখে বেছে নিয়ে নেবেন। এই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক একটি ডিজাইন, এই ডিজাইনটা নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কালারে কিন্তু একদম ইন্ডিয়ান ফয়েল প্রিন্ট দেওয়া থাকবে এগুলো জামাতে। এগুলো কি ওড়নাগুলো পাচ্ছেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। খুবই চমৎকার ড্রেস, এগুলো পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 580 টাকায়। মাত্র 580 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালেকশন। অবশ্যই দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য।
এছাড়া কিন্তু এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। জাস্ট যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। ভিন্ন ভিন্ন ডিজাইন রয়েছে, আপনারা কিন্তু দেখে বেছে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির কালার রয়েছে, বিভিন্ন কালার, আপনাদের যেটা যেটা পছন্দ হবে এক পিস এক পিস করে নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি যে কোনো জেলায় যে কোনো গ্রামে। তাছাড়া কিন্তু আমাদের ইসলামপুর মার্কেট কিন্তু শুক্রবার বন্ধ থাকে। আপনারা কিন্তু তাও যদি আসেন কিংবা অধিক প্রোডাক্ট নিতে চান তাহলে অবশ্যই কল করে আসবেন। আমরা প্রয়োজনে শুক্রবার সহ আমরা খুলে তারপর প্রোডাক্ট দিতে পারবো। খুবই চমৎকার চমৎকার কালেকশন, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, অল ওভার কিন্তু ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের। এগুলো কিন্তু উঠবেও না, কালো হবে না। অনেকজন কিন্তু আফসন ভেবে নেবে, কিন্তু এগুলো আফসন না, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফয়েল প্রিন্ট। কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। এত সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, অবশ্যই মিস করবেন, নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা রং কস 100% গ্যারান্টি এবং কি কোয়ালিটি বেস্ট। এগুলো কিন্তু আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করলে। কত সুন্দর ডিজাইন, অবশ্যই নিয়ে নেবেন। প্রত্যেকটার সাথে কিন্তু ওড়নাটা দেখাচ্ছি, এগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি পিস সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজ 2.25 গজের মধ্যে। এগুলো কালারগুলো কিন্তু দেখুন কত সুন্দর সুন্দর কালার, আপনাদের যেটা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আমাদের থেকে নিয়ে যারা যারা বিজনেস করবেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ইউটিউব চ্যানেলে দেখে নেবেন, অনেক ভিডিও রয়েছে বিভিন্ন কোয়ালিটি, শুধুমাত্র যে একটা কোয়ালিটি এরকম না, আমাদের 100-র বেশি আইটেম রয়েছে। আপনারা কিন্তু থ্রি পিসের জগতের সকল আইটেমই আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। জয়পুরি, কালামকারি, বুটিক্স, রাঙ্গলি, গঙ্গা সকল আইটেমই আমাদের থেকে পেয়ে যাবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি। এছাড়া কিন্তু আমাদের টু পিস কালেকশনও রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায়। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, আমাদের শোরুমে কিন্তু অনেক কালেকশন রয়েছে, এখানে এসে দেখে বেছে নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এই ডিজাইনটাও মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ডিজাইন দেখাবো আজকে, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। গঙ্গার মধ্যে সকল আইটেম, আপনারা কিন্তু যাদের যেটা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সকল আইটেম মানে গঙ্গার মধ্যে কিন্তু সকল আইটেম ড্রেসই আমাদের থেকে পেয়ে যাবেন। এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 580 টাকায়। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। মাত্র 580 টাকা দিচ্ছি, এত সুন্দর সুন্দর কালেকশন। আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, অবশ্যই আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা ইন্ডিয়ান ফয়েল প্রিন্ট এবং কি ওড়নাগুলো দেখুন এত সুন্দর, এত চমৎকার ড্রেস। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত লাইভে এমনকি ভিডিওতে এসে প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই সাথে থাকবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি সেম কাপড়ে, এগুলো কিন্তু কাপড় রং কস 100% গ্যারান্টি। এত অল্প দামে এত সুন্দর প্রোডাক্ট অবশ্যই নিয়ে নেবেন। এগুলো কিন্তু আমরা দিচ্ছি একদম বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ডিজাইন, একদম এক দোকানে সকল আইটেম পেয়ে যাবেন। আমাদের কিন্তু থ্রি পিসের জগতের সকল আইটেমই আমাদের থেকে পেয়ে যাবেন, বিভিন্ন কোয়ালিটি। মাত্র 580 টাকা পেয়ে যাচ্ছেন পাইকারি দামে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। এগুলো কালার রয়েছে তিনটা চারটা করে কালার, আপনাদের যেটা যেটা পছন্দ হবে প্রত্যেকটা পেটি পেটি স্টক রয়েছে। আপনারা শোরুমে এসে দেখে বেছে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন আমাদের শোরুমে, যেটা এটা পছন্দ হবে সাথে সাথে নিয়ে নেবেন। এছাড়া কিন্তু এগুলো কিন্তু আমাদের অফার রয়েছে, 12 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন ফ্রি ডেলিভারি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার রয়েছে তিনটা চারটা করে কালার, আপনাদের যেটা যেটা পছন্দ হবে এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস নিলেই পেয়ে যাবেন পাইকারি দামে। খুবই চমৎকার ড্রেস, পুরো ভিডিওটা দেখবেন, এই বসে দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু বিভিন্ন ডিজাইন বিভিন্ন কোয়ালিটি, অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এছাড়া কিন্তু থ্রি পিসের জগতে সকল আইটেম পেয়ে যাবেন। আমাদের চ্যানেলে এসে দেখে বেছে নিয়ে নেবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলায়।